আজ অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার। বিয়ের আগে দেখেছি অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার মা আমাদের হলুদ মেখে স্নান করতে বলতো, আর নিজেও হলুদ মেখে স্নান করে মা লক্ষ্মীর পুজো করত। আর বিয়ের পর শাশুড়ি মা শিখিয়ে দিয়েছেন কিভাবে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করতে হয়। যে বাড়িতে যেরকম নিয়ম। আমি আজ আমার বাড়ির নিয়মেই পুজো করেছি, এর সঙ্গে সবার বাড়ির পুজোর মিল নাও থাকতে পারে। শাশুড়ি মা বলেছেন অগ্রহায়ণ মাসের যে বৃহস্পতিবারটি শুক্লপক্ষের মধ্যে পড়ে, অর্থাৎ পূর্ণিমার মধ্যে পড়বে, সেই বৃহস্পতিবার মা লক্ষ্মীকে নতুন ধান দিয়ে পুজো করতে হয়। তবে অমাবস্যায় মা লক্ষ্মীকে ধান দিতে নেই। এই যে মাকে ধান দিচ্ছি, তা সারা বছর যাতে মায়ের কাছে সযত্নে রাখা যায় তার জন্য মামুনি আমাকে শিখিয়ে দিয়েছেন দুটি ঘটিতে ধান, 1 টাকা বা 2 টাকা বা 5 টাকার কয়েন, একটি সুপুরি, একটি হলুদ গাঁট, পদ্মবীজ, কড়ি ঘটের মধ্যে রেখে তার উপর একটি সুপুরিতে সিঁদুর লাগিয়ে একটি লাল চেলি দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়। এরপর নতুন গুড় দিয়ে চালের পায়েস বানিয়ে মাকে ভোগ নিবেদন করতে হয়। এটা আমাদের বাড়ির নিয়ম। তাছাড়া আরও অন্যান্য ফল ও মিষ্টি দিয়ে মাকে ভোগ নিবেদন করতে হয়। মায়ের প্রিয় ফুল পদ্ম বা লাল জবা দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মায়ের সামনে আলপনা এঁকে মায়ের পুজো করতে হয়। যেহেতু আমাদের বাড়িতে নারায়ণের মূর্তিও আছে, তাই চন্দন দিয়ে আর শাঁখের মধ্যে জল দিয়ে নারায়ণ ঠাকুরকে একটু স্নান করিয়ে পুজো করে নিলাম। আমি যেভাবে পুজো করি আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। তবে সবার বাড়ির নিয়ম যে একই হবে তা কিন্তু নয়। এই পুজোতে আমার অনেক ভুল ত্রুটিও থাকতে পারে। যাই হোক, আজকের দিনটি সবার ভালো কাটুক মায়ের কৃপায়। নমস্কার। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে দক্ষিণা বাতাস। লক্ষ্মী দেবী সাথে প্রভু দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। হেনকালে নারদ মুনি করি আগমন, করিলেন উভয়ের চরণ বন্দন। সুমধুর বাক্যে দেবী জিজ্ঞাসিলা তাই, কিবা মনে করি মুনি আইলে হেথায়। নারদ কহেন মাগো কি কহিব আর, জগতের দুঃখে বুক বিদরে আমার।